তাদের অনুরোধ করছি আপনারা
dumdum lok sabha কেন্দ্রের জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী সুজন চক্রবর্তীর সমর্থনে খড়দহ রুইয়া সন্তোষ বিদ্যালয়ের মাঠে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার সন্ধ্যায়। এই জনসভায় সভাপতিত্ব করেন তপন দাস। প্রধান বক্তা ছিলেন রাজ্যসভার সদস্য বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং জাতীয় কংগ্রেসের রাজ্যের সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন শফিকুল সর্দার, সুবীর সেনগুপ্ত সহ সিপিআই নেতৃত্ব। এছাড়াও উপস্থিত ছিলেন জাতীয় কংগ্রেসের উত্তর চব্বিশ পরগনা জেলা সভাপতি তাপস মজুমদার, বিশিষ্ট ডাক্তার গৌতম মুখার্জি, খড়দহ রহড়া এরিয়া কমিটির সম্পাদক সজল গুহ, সিপিআইএম উত্তর জেলা কমিটির অন্যতম সদস্য দেবজ্যোতি দাস, রিন্টু মৈত্র সহ সিপিআইএম জাতীয় কংগ্রেসের সমর্থকরা। অঞ্চলের প্রচুর সাধারণ মানুষ এই জনসভায় অংশগ্রহণ করেন। News wave India, Dumdum.
স্বাধীনভাবে কথা বললে ভারতবর্ষের বুকে বহু লোককে জেলে যেতে হয়। একজন অধ্যাপক যিনি হুইল চেয়ারে চলাফেরা করেন, তাকে পর্যন্ত বছরের পর বছর জেলে থাকতে হয়, তার কারণ তিনি মোদী সরকারের বিরুদ্ধে সমালোচনা করেছেন। আমাদের এই রাজ্যে বহু।